আরে মিয়া।
দাঁড়ায়েন না, নিচে বসেন।
সামনে আসেন, এখানে দাঁড়ান। নিরাপত্তাটা এখানে পালন করলে ভালো।
স্যার, অবিলম্বে অপসারণ।
স্যার, কালকে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আপনাদের
এর ঘটনার প্রতিবাদে এখানে করেছি। আমরা দেখছি পুলিশ তো কাউকেই মিনিমাম সম্মান করছে না। আপনারা সাদা চোখে দেখলে পুলিশকে দোষ দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো, একজন পুলিশ বলছিল আমরা তো হুকুমের দাস। এই হুকুমগুলা কোত্থেকে আসে? স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী উনি, আমি শুনতাম যে উনি একটা খুবই ভালো ফ্যামিলির মানুষ, উনি একজন মুক্তিযোদ্ধা। আমার খুব দুঃখ লাগে যে যেভাবে ছাত্রদেরকে নির্যাতন করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, যেভাবে আটক করা হচ্ছে এবং যেভাবে এজাহারের মধ্যে, আপনি বিশ্বাস করতে পারেন, তো গোয়েবেলসকেও হার মানিয়েছে। গুলি করলো পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ। এখন সন্ত্রাসীরা বলে ঢুকে আমাদের আবু সাইদ এবং অন্যান্য ছাত্রদের মেরেছে। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলি, দেখেন, আপনি একজন মুক্তিযোদ্ধা শুনেছি, আপনি একটা ভালো ফ্যামিলির মানুষ শুনেছি, আপনার কি একটু খারাপ লাগে না? আপনি পদত্যাগ করেন না? আপনি তো অনেকদিন মন্ত্রী ছিলেন, আপনি মানুষের হৃদয়ে থাকবেন যে এত মিথ্যাচারের, এত জুলুমের সভাপতিত্ব আপনি করেন।